কেমন দাম হলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
ধরেন দুইয়ের উপরে গেলি পরে তো গা, তাছাড়া এই দামে তো পোষাচ্ছে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো, এই কোনো মতন বাবু ভালো তো নাই না,
ব্যবসা বাণিজ্য কেমন চলছে? তেমন একটা ভালো না। পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
আমদানিও কম কম।
আমদানি কম, তার মানে যতই দিন যাচ্ছে ততই আমদানি কমে যাচ্ছে, দামও কমে যাচ্ছে।
হ্যাঁ, আমদানি কমে যাচ্ছে, দামও কমে যাচ্ছে। হ্যাঁ,
এই দামে কি পেঁয়াজ বিক্রি করে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে চাচা?
না না না,
ন্যায্য মূল্য হচ্ছে না। কেমন দাম হলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
ধরেন দুইয়ের উপরে গেলি পরে তো গা, তাছাড়া এই দামে তো পোষাচ্ছে না।
দুই হাজারের উপরে গেলে তাই ন্যায্য মূল্য পাবে।
ন্যায্য মূল্য পাবে।
আচ্ছা, আজকে বাজার মূল্য কেমন রয়েছে, কত করে বেচা কেনা হয়েছে?
বেচা কিনা ধরেন আঠারো থেকে ষোলো পর্যন্ত,
আঠারো থেকে ষোলো পর্যন্ত, কোয়ালিটি ভেদে না?
সতেরো সতেরো পর্যন্ত।
সতেরো ষোলো আঠারো না, কোয়ালিটি ভেদে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন একবারে নিম যেটা সেটা চলে না সতেরো আঠারো বাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলে চাচা কোথায় যাবে পেঁয়াজগুলো আপনার?
এগুলো নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ওখানে চাহিদা কেমন রয়েছে বর্তমানে পাবনা জেলার পেঁয়াজের? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তবে বর্তমানে যে দাম রয়েছে এই দামে কিন্তু কৃষকরা পেঁয়াজ বিক্রি করে ন্যায্য মূল্য পাচ্ছে না। তারা যেমনটি জানিয়েছেন যে এবছর উৎপাদন খরচ অনেকটাই বেশি হয়েছে, সে তুলনায় কিন্তু ন্যায্য মূল্য পাচ্ছে না। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আমরা কিন্তু পুষ্পপাড়া হাটে রয়েছি। তো দর্শক, এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা নারায়ণগঞ্জ যাবে। প্রতি কেজিতে আবার পাঁচ টাকা খরচ আছে, প্রতি মনে দুইশো টাকার মতন খরচ হয়।
হ্যাঁ, তা তো
তো চাচা, এটা যেহেতু নারায়ণগঞ্জ যাবে, প্রতি কেজিতে তো মনে হয় পাঁচ টাকা খরচ আছে না?
পাঁচ টাকার উপরেই খরচ হয়, উপরেই খরচ হয়।
পাঁচ টাকার উপরেই খরচ। আচ্ছা, প্রতি মনে দুইশো টাকা।
হুম, দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় এটা সতেরো এবং আঠারোশো করে কিনা বেচা হয়েছে। তো এটার খরচ পড়বে গিয়ে প্রায় আহ কত করে? দুই হাজার করে,
হ্যাঁ, দুই হাজার উনিশশো এরকম তো পড়বে।
দুই হাজার উনিশশো পড়বে ওখানে গিয়ে।
হ্যাঁ, ভেতরে ব্যবসায় তো কিছু নাই, ব্যবসায় কিছুই পাচ্ছে না এখন।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে ব্যবসা মন্দা।
হ্যাঁ বন্ধু, ধরেন চলতিছে, ওই লাভ নাই, ব্যবসা বা চালানটা বাঁচাচ্ছে খালি।
আচ্ছা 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 আচ্ছা, ডাল ভাতে চলতেছে একরকম।
হ্যাঁ, ব্যবসাও নাই, গৃহস্থ টাকা বলে না।
আচ্ছা ঠিক আছে চাচা। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে যারা ব্যবসায়ী রয়েছে তারাও যেমনটি জানিয়েছেন যে তারাও কিন্তু লসের সম্মুখীন হচ্ছে।
হ্যাঁ, লস লস।
বর্তমানে কৃষকও ন্যায্য মূল্য পাচ্ছে না, যারা ব্যবসায়ী রয়েছে তারাও কিন্তু পেঁয়াজ কিনে চরম বিপাকের মধ্যে রয়েছে আর কি। পেঁয়াজের দাম কখন জানে কমে যায়। তো দর্শক, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমরা রয়েছি পেঁয়াজের হাটে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি সবাই শেয়ার দিবেন, আমি আবারও বলছি। তো দর্শক, এ ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।